নরেন্দ্র মোদীজি ওবিসিদের, এসসি এসটিদের স্বার্থ আরো সুরক্ষিত মজবুত করে তিনি আপার কাস্টের মধ্যে যারা ইকোনমিক্যালি উইকার সেকশন ইডাব্লিউএস চালু করেন। তাই বাবা সাহেব আম্বেদকরের দেখানো পথে, অটলজি, আদবানিজি, বিশ্বনাথ প্রতাপ সিংজির দেখানো পথে আমাদের নরেন্দ্র মোদীজি ইডাব্লিউএস সংরক্ষণের ব্যবস্থা করেন। এই সংরক্ষণগুলো মূলত অর্থনৈতিক এবং সামাজিক মর্যাদার প্রশ্ন, তারা যাতে প্রকৃত শিক্ষা পায়, কর্মসংস্থান পায়, সরকারের যে কর্মসূচি বা বাজেটে অর্থ বরাদ্দ তার একটা বড় অংশ যাতে এদের জন্য ব্যয় করা হয়, এই উদ্দেশ্য নিয়ে করা।